পৌষ মাসে।
রুটি একটু আগে একটা হদুর নিয়ে খাওয়াইছে একটা।
এটা কি দই? হ্যাঁ, এটা কি দই? আজকে বরিশাল গুটিয়া মসজিদ যাচ্ছি ইনশাল্লাহ। আমরা পরিবার বর্গ নিয়ে যাচ্ছি। এই আমাদের গাড়ি, গাড়িতে উঠবো আমরা ইনশাল্লাহ। আমরা উঠবো, গুটিয়া মসজিদ যাবো ইনশাল্লাহ। মসজিদ, এই হলো আমাদের গাড়ি। কি হুজুর ভালো আছো? আলহামদুলিল্লাহ। কে মাদ্রাসায় আছো?
জি।
মাশাল্লাহ। এই নামাজটা হয় কোথায়? এইখানটাই?
না, ওটা হচ্ছে মাদ্রাসা না, মসজিদ এসে।
হ্যাঁ, ও তোমরা এখানে থাকো?
জি, আমরা এই মাদ্রাসাতে এই জায়গায় আছি 30 জন।
ও কয়জন আছে এখানে? 25 জন।
30 জনের কোঠা, আপাতত 25 জন আছে, আর 5 জন
30 জনের কোঠা বর্তমানে। ওখানে কিনারে।
এই হলো মসজিদ, জামে মসজিদ ঈদগাহ কমপ্লেক্স। এখানে একটা কুকুরের খুব ভালো লাগছে, দেখি ওর জন্য বিস্কিট কিনছি, আর বিস্কিট খাওয়াবো। এখানে আমরা ঘুরলাম, বেশ ভালোই লাগছে। খাও খাও।
না না, আমি আছি। আমি একজন।
এদিকে হলো হাঁস, সুন্দর সুন্দর হাঁস, হাঁস খাচ্ছে মাশাআল্লাহ। অনেকগুলো হাঁস। শীত আসলাম মাশাআল্লাহ। এদিকে একটা ঈদগাহ মাঠ আছে, এদিকে হলো মাছের খাবার, হলো মাছ, পুকুরে অনেক মাছ। কি কি মাছ আছে জানো?
হ্যাঁ, রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতল মাছ, ইচা
কি কি মাছ আছে? তাই অনেক মাছ। হলো মসজিদের ভিতরের অংশ, এখানে নামাজ পড়বো ইনশাল্লাহ। মসজিদের ভিতরে বন্ধ, তাই না?
মাগরিবই করবো।
এ হলো মসজিদ, এ হলো আউটসাইড।
এদিকে আও।
পোষ মাইনে গেছে, পোষ মানছে, পোষ মানছে।
একটু বিস্কিট দেন মেহমান আমার পিছে পিছে চলে
ও ওইটা নাই খাড়ান হারকা খাড়ান হারকা না কি হইলে?
<laughs> এর প্রায় খাওয়ায় অনেকেই নাকি।
ও রুটি একটু আগে একটা হদুর নিয়ে খাওয়াইছে একটা।
হ্যাঁ হ্যাঁ, দেন মেহমানকে একটু বিস্কিট দেন।
উনি একটু দূরে দূরে খায় আর ইনি একবারে ধারে আয়।
তাই কি কইতে চায়? আচ্ছা যেতে আসি, যেতে আসি, যেতে আসি। ওরা
আর ওই ভয় করে আমার এমন দেখলে আমার ভয় করে।
ওর মেডিকেল একটা ছিল টাইগার, ও লড়তে পারতো না খাওয়ার চোটে, এখন ও কমে গেছে।
কাঠ খেলায় মেডিকেল অনেক খাস পরিশ্রম করে যায় না।
হ্যাঁ। মোবাইল রাখছে।
বলো তো গেছে সব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। মসজিদে মাগরিবের নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ, পড়ে বের হয়ে যাচ্ছি এখন। খুব সুন্দর লোক মাশাল্লাহ। বের হয়ে যাচ্ছি ইনশাল্লাহ।
ওই বললেন মেইন খাতাটা চালি খাতাটা লই গেছে।
মানে ভাই বুইয়ালে না?
ভাই বুইয়ালে তাহলে ওই
লই গেছে।
বেশি এমন এইখানটা হয়ে গেছে।
দোকানটা
আমাদের গাড়ি ওইখানে পার্ক করা আছে, ওখানে যাচ্ছি। এটা হলো মহিলাদের নামাজের স্থান, আর ওইটা হলো পুরুষ, এটা ছেলেরা, আর এইখানে হলো মেয়েদের, এখানে মেয়েরা নামাজ পড়ে। এই যে এখন গাড়িতে উঠবো। ঠিক আছে, খোলার দরকার নেই, ওঠেন, উঠতেছি। Thank you.
তুই আসো না।
স্পিকারগুলো খুব বড় বড় বাবা। পার্কিং কত, 100 টাকা না মনে হয়?
গুটিয়া বাদশা মিয়ার মিষ্টির দোকানে আসছি। পুরি, কি পুরি এটা? হ্যাঁ, কিমা পুরি। আর সন্দেশ কত করে? হ্যাঁ, 700 টাকা কেজি। আচ্ছা, কিমা পুরি 5টা দেন দেখি।
একটা কয়টা দিন দেন।
এটা কি দই?
হ্যাঁ,
এটা কি দই?
ভাই
টক দই।
ঠিক করে
মিষ্টি দই নাই?
ঠিক করে
আমি নিমু কত দিয়ে একটা 40 পিস।
40 পিস।
হ্যাঁ,
40 পিস আপনার 12 টাকা রাখুন।
না, 12 টাকা।
তাহলে সন্দেশ।
আপনি নেন আইন লই যান, 25 আপনি নেন আইন দিয়ে। হ্যাঁ, আপনি আইন লয়।
ঈদের মিষ্টি আর ই দেন তো, সন্দেশ দেন তো, দেখি তো কি অবস্থা। 250 গ্রাম দেন। আর পুরির এটা টেস্ট করে দেই।
সামনে
কিন্তু কাকু 250 গ্রাম মাছ সন্তুষ্ট।
কাম করি না,
বুঝেছেন?
দোকানের মিষ্টি কিন্তু বেশ ভালো ছিল, আমরা খেলাম, এক্সপ্লোর করলাম, মিষ্টিগুলো কিন্তু বেশ ভালো ছিল। এটাই বললাম।